X square minus 3x plus 1 equal 0 হলে এক্স প্লাস ওয়ান এখন x to the power 4 এর মান কত? এটা মান নির্ণয়, আমাদের মান বের করতে হবে, এতটুকুর মান বের করতে হবে। এতটুকুর মান বের করার জন্য এই পাশে থেকে আমরা এক্স মাইনাস ওয়ান এখন এক্স এর মানটা আমরা নির্ণয় করে ফেলবো। X square minus 3x plus 1 equal 0 বা x square plus 1 equal 3x স্থানান্তর করে দিলাম। উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করব। ভাগ করার কারণ এখানে যে মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান এখন এক্স, আমরা এক্স প্লাস ওয়ান এখন এক্স এর মানটা বের করব। এই কারণে উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করব। উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করলে x square divided x plus 1 এখন x equal 3x divided x। কাটাকাটি করলাম আমরা, এক্স এক্স কেটে দিলাম, এখানে এক এক্স এখানে দুই এক্স কেটে দিলাম, থাকে এক্স, এক্স প্লাস ওয়ান এখন এক্স ইকুয়াল 3। এটা আমরা এখন মান নির্ণয় করব, এখানে মান স্থাপন করে দেব। অতএব এক্স মাইনাস ওয়ান এখন x to the power 4 এর মান বের করার জন্য আমরা এটাকে ভেঙে রাখবো, এই 4 পাওয়ারকে আমরা ভেঙে রাখবো এক্স মাইনাস ওয়ান এখন x square second bracket square. এটা আমরা সূত্র করব। এটার সূত্র আমরা জানি এ মাইনাস বি স্কোয়ার সূত্র জানি, a plus b square minus 4ab। এটা আমরা কেটে দিলাম। এখানে আমরা মান স্থাপন করতে পারি এক্স প্লাস ওয়ান এখন এক্স এর মান যেটা আমরা বের করলাম, এক্স প্লাস ওয়ান এখন এক্স এর মান বের করলাম আমরা 3, এখানে 3 বসে দেবো, স্কোয়ার মাইনাস 4। আমরা এই পাশে আসি, 3 তিরিককে 9 মাইনাস 4, 9 থেকে 4 বাদ দিলে পাবো আমরা 5, 5 পাঁচা 25। এটা আমাদের অ্যান্সার, 25 আমাদের অ্যান্সার। এটা আমাদের অপশন গর মধ্যে রয়েছে, গ নম্বর সঠিক অপশন।